SET EXAM-এ একটি ভিডিও ভাইরাল। ভিডিওটি ফরাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের একজন শিক্ষক ফার্স্ট হাফের পরীক্ষা চলার সময় লাইভ করে দেন। পরীক্ষা চলাকালীন দুটি ছাত্র ক্যান্টিন রুমে বাইরে থেকে ঘর তালাবন্ধ অবস্থায় সেট পরীক্ষা দিচ্ছিল। একজন শিক্ষক হিসেবে ওনার রুচিতে বেঁধেছে বলেই এই অন্যায় তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। ভাবা যায়, ফারাক্কা কলেজের মধ্যে কেউ এরকম নোংরামো কাজ করছেন? প্রথমে বলবো, আপনারা ফেসবুক লাইভটি দেখুন। কলেজের গভর্নিং বোর্ডের সদস্য সোমেন পান্ডে মহাশয় জানালেন, এই ঘটনা দুর্ভাগ্যজনক, অত্যন্ত নিন্দনীয়। দেখতে থাকুন সোমেন বাবু কি বললেন।
এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাটিয়ে দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে। এ জবাব কি দেবেন আপনি বলুন?
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে।
এটা তো আমি দেখিনি, জানি না তো। এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল, আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন দেখুন, এখানে নাকি দুটো ক্যান্ডিডেট ছিল।
স্যার আলাদা লোক দিয়ে ওই রুমে
এখানে তো চাবি দেওয়া ছিল, রুমটা তো চারিদিকে চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন, আজকে প্রিন্সিপাল কার মতো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না, এই রুমটা তো বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো? দেখেন এখানে পরীক্ষা হচ্ছে।
স্যার, আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ। হুম
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
পরীক্ষা শেষ হওয়ার পরেও সৃজনবাবুকে আটকে রাখেন প্রিন্সিপাল দেবাশিস ব্যানার্জি। বারবার ওনাকে কল করা সত্ত্বেও তিনি মোবাইল সুইচ বন্ধ করে রাখেন। চারিদিক থেকেই গেটে তালা দিয়ে বন্ধ করে রাখেন। সাংবাদিকদের সাথে তিনি কোনো রকম কথা বলেননি, কিন্তু এই তালা বন্ধ অবস্থায় সৃজয় বাবুকে পাওয়া যায়। তিনি সংবাদ মাধ্যমে একান্ত সাক্ষাৎকারে যা জানালেন আপনাদের দেখাবো।
যাওয়ার পর খাতা জমা দিতে এলাম এখানে। ফার্স্ট হাফের পরীক্ষা 11:30, 10:30 থেকে 11:30। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি খাতায় আমার জমা দিলাম। জমা দেওয়ার পর তো আর কারো থাকা কথা নয় রুমে, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। আমি তখন দেখলাম তালা মারা এই দিকটায়। তখন ওটা রুম নম্বর রুম বলে কোনো ব্যাপার নেই, এখানে কোনো রুম নেই, এটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
কত নম্বর রুম ওটা? আচ্ছা, ক্যান্টিনের মধ্যে পরীক্ষা হচ্ছে নাকি?
ক্যান্টিন প্যাসেজ, ক্যান্টিন প্যাসেজের মধ্যে কিছু রুমও আছে সেইখানে।
না, যেখানে পরীক্ষাটা হচ্ছিল সেখানে কি ক্লাস হয়?
না, সেখানে জীবনেও ক্লাস হয় না, পরীক্ষাও হয় না। আমাদের কোনো, হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
ওই রুমে কি রয়েছে? ওই রুমে কি রয়েছে?
মানে ওখানে কোনোদিনও ক্লাস হয় না?
তাহলে আপনার নজরে এলো,
না না না, হ্যাঁ
ওটা রুমটা কি তালা মারা ছিল?
ওটা কি তালা বন্ধ ছিল?
হ্যাঁ, বাইরে থেকে তালা মারা ছিল এবং সবাই দেখেছে, অবজারভারও দেখেছে। সেইটা ভিডিও করা হয়নি, আমার ভুল হয়ে গেছে, ওটা করতে হতো।
তো তালাটাকে আপনি ভেঙেছেন নাকি?
না না, তালা মারাই ছিল।
আচ্ছা, তাহলে খুললো কে তালাটা?
তালাটা কে খুললো?
পরে আবার প্রিন্সিপাল খোলা করালেন, পরে সে ওই কাওয়াস হওয়ার পরে, অনেক পরে।
কি মনে হচ্ছে আপনার এইভাবে পরীক্ষা দেওয়াতে?
দেখুন, একজন শিক্ষক হিসেবে অবশ্যই তো এটা আমার শিক্ষক সত্তার বিরুদ্ধে বিবেক লাগে বরাবরই। একজন শিক্ষক যদি এই সব অপরাধমূলক কর্মের সঙ্গে জড়িত থাকে, এ তো বড় লজ্জা, জাতির লজ্জা। এই ঘটনা এর আগেও ঘটেছে, পুনরাবৃত্তি আজকে হচ্ছিল, আমি থামতে পারি নিজেকে।
এটা কি মনে করছেন?
এটা প্রিন্সিপাল জানেন, তার ছাত্র যারা পরীক্ষা দিয়ে তারা জানেন। এটা তো প্রমাণ করা বড়ই মুশকিল টাকা দিয়েছেন কি না, তবে কিছু তো একটা আর্থিক লেনদেনের ব্যাপার আছে, সব কিছুতে আর্থিক লেনদেনের ব্যাপার আছে।
সে
আপনি কি এখন আপনি বেরোচ্ছেন না আপনি?
তাই তো প্রিন্সিপাল তালা মেরে রেখেছে কেন আমি বুঝতে পারছি না, বেরো দিচ্ছে না।
আপনাকে আটকে রেখেছে?
আটকে রেখে তালা মেরে রেখেছে, বেরো দিচ্ছে না।
পরীক্ষার্থীগুলো কোথাকার ছিল আপনি জানেন?
ও, সেটা তো বলা মুশকিল, সব বিভিন্ন জায়গা থেকে পরীক্ষার্থীরা আসে, সেন্টার পড়ে।
আপনার নাম?
আমার নাম সৃজয় মণ্ডল।
আপনি এই কলেজের?
আমি কলেজের বাংলা বিভাগীয় শিক্ষক।
সৃজয় মণ্ডল।
যদিও পরীক্ষাটা কলেজে হচ্ছে এবং কলেজের প্রিন্সিপাল বা কলেজের যারা আছেন তারা এটা অর্গানাইজ করছেন, এটা করছেন আর কি, পরীক্ষাটা যাতে সুষ্ঠুভাবে হয়। আমি ফেসবুক লাইভেও দেখেছি এবং তোমাদের কাছ থেকেও শুনলাম। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক। আমি বিষয়টা খবর নিয়ে দেখব।
আর এটা আমি জিবি মেম্বার, সরকারি প্রতিনিধি আছি। এক্ষেত্রে কলেজের ডাইরেক্ট কোনো ব্যাপার নাই, এটা দেখছে কলেজ সার্ভিস কমিশন, এবং আমি কলেজ সার্ভিস কমিশনের কাছে অনুরোধ করব তারা যেন বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখেন।
আরে একদিকে কলকাতাতে এই ছাত্রছাত্রীর আন্দোলনে বসছে, বিক্ষোভ করছে, তারপরেও এই ঘটনা নতুন করে সামনে এলো, কি বলবেন কলেজে?
দেখতে হবে কতটা ঘটনাটা সত্যতা আছে, এবং সেই অনুযায়ী যদি সত্য ঘটনা ঘটে থাকে দুর্ভাগ্যজনক, এবং আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব ব্যবস্থা নেওয়ার জন্য।
এটা কি ফেসবুকে এই কলেজের একজন মাস্টারমশাই ছিল এই বিষয়টা?
আমি ওটা দেখেছি ফেসবুকে লাইভ করে ছেড়েছে। কতজন ছাত্র কী অবস্থায় ছিল সেটা তো তারাই বলতে পারবেন। অবশ্যই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই কর্তৃপক্ষ যারা ছিলেন তারা লক্ষ্য রেখেছে, ব্যবস্থা নিয়েছে।
প্রিন্সিপাল সাহেবের এই উদ্যোগটা কি বলবেন?
উনি যোগাযোগ করছেন না, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু উনি ফোন ধরছেন না এবং যোগাযোগ করছেন না আমাদের সঙ্গে।
আমাদেরকে এড়িয়ে যাচ্ছে।
ওনার কেন এড়িয়ে যাচ্ছেন, কেন উনি কি শারীরিকভাবে কতটা সুস্থ আছেন আমি বলতে পারবো না, এটা না জেনে তো বলা যাবে না।
তো এই বিষয়টা নিয়ে আপনারা কি খতিয়ে দেখবেন?
আলোচনা করব আমরা জীবিত একটা, যদি এটা আমাদের অধিকার নাই, যেহেতু কলেজের সুনাম বদনামের ব্যাপারে জড়িয়ে আছে, সুতরাং নিশ্চয়ই আমাদেরকে একটু বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে।
কিন্তু ফেসবুক লাইভের সময় ওনাকে দেখা গেছে যে যখন প্রশ্ন করা হচ্ছে কলেজের প্রিন্সিপাল কেন এরকম করে পয়সা খেয়ে দুজনকে বসানো হচ্ছে,
এরকমই কোশ্চেন উঠে আসছে।
প্রিন্সিপাল সাহেবকে দেখা গেছে। এটাই মেইন কোশ্চেন।
আচ্ছা, সেটা তো প্রমাণ আর কবে এটা যে অভিযোগ হয়, এটা আমি মনে করবো এটা প্রশাসনের গুরুত্ব দিয়ে দেখা উচিত।
একজন শিক্ষক একজন শিক্ষকের নামে সরাসরি বলছে যে তিনি পয়সা নিয়ে আলাদা করে বসিয়ে দিয়েছে, এবং ফেসবুকে তিনি নিজে লাইভ করছেন।
সেটা তো সবাই দেখেছে, আমিও দেখেছি, আমি আর কি বলবো। এতে আমি
আপনারা বিষয়টা দেখবেন, কথা বলবেন, তাই তো?
নিশ্চয়ই আমাদের জীবিত আলোচনা হবে, কারণ এটা কলেজের সুনাম বদনাম জড়িয়ে আছে।
সিরিয়াল মিসিং ছিল,
কিন্তু এই কলেজে তো দুজনকে আলাদাভাবে পরীক্ষা দেওয়া করিয়েছে, কি বলবেন?
সেটা আমরা জানি না, কিন্তু আমরা পরীক্ষা মানে আমরা যে রুমে ছিলাম সে দুটো কোশ্চেন মিসিং ছিল, মানে দুটো কোশ্চেন আমরা সিরিয়াল বাই সিরিয়াল ছিল না।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।